আলী রদিয়ালের সন্তান কি শুধু হোসাইন না আরো কেউ আছে বলেন তো আলী রদি আলমের সন্তান কয়জন আপনারা পারবেন না দুইজন তাই না থামেন থামেন আলী স্ত্রী ছিলেন একাধারে নয় জন কয়জন নয় জন স্ত্রী ছিলেন মারা গেছে তালাক হয়ে গেছে এইভাবে করতে হতে চারটা করে একসঙ্গে রাখতেন মারা গেলে আরেকটা করছেন তাহলে কয়টা হলো নয়টা নয়টা স্ত্রী ছিলেন তার সন্তান কতজন জানেন চোদ্দ জন ছেলে আর সতেরো জন নিয়েছিলেন এবার আনহা তার সন্তান কয়জন ছিলেন বলবি দুইজন তাই না না চারজন সন্তান কয়জন মানে হাসান হোসাইন মেয়ে আর দুই ছেলে দুই ছেলে বড় দুই মেয়ে ছোট আশ্চর্য ধর ব্যাপার হলো এই শিয়ারা শুধু কার নামে মাতম করে হোসাইন কেন কি জন্য করে এটা জানবেন না আপনারা তাহলে কি তাহলে চোদ্দ আর সতেরো কত হলো একত্রিশ জন সন্তানের মধ্যে আলী রহত্রিশ জন সন্তানের মধ্যে তাদের কাছে শুধু সন্তান একজন তিরিশ জন কি বাদ তিরিশ জন কি বাদ সেটা কি শুধু হুসাইন বাদ দিয়ে সবগুলো কি বাতিল এরা সন্তান হিসাবে স্বীকৃতি দেয় না বলেন তাহলে নয় জন স্ত্রীর মধ্যে স্বীকৃতি দেয় কয়জন কে একজন মা ফাতেমা বাংলাদেশে ঐতিহ্যবাহী পরিবারের মেয়েদের একটা নাম রাখা হয় বলেন তো কি দাম না ঐতিহ্যবাহী পরিবারে যারা ধনাঢ্য এরম পরিবারের মেয়েকে একটা সুন্দর নামে ডাকা হয় মুরব্বী যারা আছে তারা বুঝবে বলেন তো আপনাদেরকে জানতে চাই এটা হলো শহর বানু নাম আছে আছে না সারা বাংলাদেশে আছে এই নামটা এখন আর রাখে না বানু নাম প্রত্যেক গ্রামে অনেক থাকে নাম শহর বানু এই পারস্যের রাজা সম্রাটের কন্যার নাম হল শহরবাণু এই শহরবানো আটকা পড়ে যুদ্ধে যুদ্ধে যখন আটকা পড়ে তখন এই মেয়েকে বিয়ে করেন বিয়ে দিয়ে দেন উমর রাজিয়াল তার সাথে হোসাইন রাজিয়াল লহর সাথে বিয়ে দিয়ে দেন আর এই থেকে শিয়ারা বিশ্বাস করে শিয়ারা বিশ্বাস করে এর থেকেই যে এই শহর বানুর পেট থেকে ইমাম আসবে আর এই আমাদের মুক্তিদান করবে নাজিবুল্লাহ এই জন্য হোসাইন কে শুধু তারা ইমাম মানে আর বাকি তিরিশ জন সন্তানকে তারা মানতে চায় না এবার বোঝা গেছে এই শহর বানুকে বিয়ে করার কারণে হুসাইনের প্রতি তার কি আর এই পারস্য সম্রাটের এই মেয়ে শহর বানু ছিল ইহুদি জাহাজ যেহুত যুদ্ধে বন্দী হয়েছে ইসলাম গ্রহণ করে কি করেছে বিয়ে করেছে রসদালাম বিয়ে করেছিলেন না কাকে বলেন তো কাকে বিয়ে করেছিলেন ভুলে গেছেন নামটা সাফিয়া রং সম্রাটের মেয়ে যুদ্ধে পরা যেতে বন্দি হলো একজন সাফিয়া না হা হু করে কঠিন হয়ে যাচ্ছে বলে নাকি নাইদের রেকর্ড থেকে যাচ্ছে শুনবেন পরে আমি সুযোগ পাইনি বলার এজন আজকে বলে দিলাম এখান থেকে শুরু হয়েছে এই জন্য এই ইরানি শিয়ারা ইরানে শিয়ারা শুধু হুসাইনকে নিয়ে পাগল আলিকে নিয়ে পাগল না বেশি মাতামাতি করে কাকে নিয়ে আচ্ছা হুসাইনি কি শুধু শহীদ হয়েছে তার বাপকে কি হত্যা করা হয়নি বাপের হত্যাটা বেশি গুরুত্বপূর্ণ না ছেলের হত্যা বেশি গুরুত্বপূর্ণ হ্যাঁ বুঝেন তাহলে এখানে বলেন তো আলী রদি আল্লাহর মর্যাদা বেশি না হুসাইন রাজি রুহ তাকে আলীকে হত্যা করেছে আমাদেরই লোক নাম কি বললাম আবদুল্লাহ আমাদেরই লোক হত্যা করেছে সুতরাং আলীর যেদিন নিহত হয় শহীদ হয় তাকে নিয়ে আমরা কামলা কামলি করব না কারণ আমাদের উদ্দেশ্য হলো কি যতই হোক না কেন আলী রদে আল্লাহ দেখেন তার মধ্যে কত মহব্বত ছিল আপনাকে ওই বাচ্চাদের নামগুলো বলবো একটু বারো জন ছেলে চোদ্দ জন ছেলে বললাম না চোদ্দ জন ছেলে সুভান আল্লাহ একটার নাম রাখছেন অমর উসমান আলী একটার নাম রাখছেন আবু রাখছেন আর একটার নাম রাখছেন অমর আর একটার নাম রাখছেন আব্বাস আর একটার নাম রাখছেন আপনার আর দুইজন স্ত্রীর নামে নাম রাখছেন দুইজনের শাশুড়ি না কি যাইনা বার দুইজনের শাশুড়ির নামে নিজের নিয়ম নাম রাখছে তাহলে আপনি চিন্তা করেন যে তাদের মধ্যে কত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল বুঝলেন না মনে হয় তাই না আলী রদি আল্লাহন ও খলিফা খলিফা না অনেকেই বলে আবু বকরের সাথে দ্বন্দ্ব ছিল এই দ্বন্দ্বটা এখানেই কুরবানি হয়ে যায় ব্যাকুল এরা এরা বুঝে না বলে খেলাফত মেনে নি আবু বকরের খেলাফত মেনে নেয়নি উমরের খেলাফত মেনে নেয়নি উসমানের খেলাফত মেনে নেয়নি আলী মেনে নেয়নি এই অভিযোগ করে না কারণ রাসুলের মৃত্যুর পরে খলিফা হওয়ার কথা ছিল কাকে আলীকে এই অভিযোগটা করে কথা নাকি না মিথ্যা মিথ্যা এই অভিযোগ অথচ দাবিটা পুরোটাই কারণ যদি ক্ষোভ থাকতো আবু বাকরের উপরে অমরের উপরে উসমান রাজা লু উপরে তো ক্ষোভ থাকতো তাহলে কি নিজের ছেলের নাম আবু বাকর রাখতো নিজের ছেলের নাম কি অমর রাখতো নিজের ছেলের নামকে উসমান রাখত রাখত না আলী রবি কত শ্রদ্ধা করতেন আগের খলিফাদেরকে তাই নিজের ছেলেদের নামে নাম রাখছেন কি আবু বকর ওমর উসমান সুহান আল্লাহ হামদিগি হতবা আসল জিনিসটা মানুষ জানে না কারণ কি জানেন বাংলাদেশের অধিকাংশ মানুষ মুসলিম না অধিকাংশ মানুষই শিয়া কিদা পোষণ করে শিয়াদের প্রতি ভক্তি রাখে তার মধ্যে আরেকটা নাম ছিল কত নাম বললাম না আলী اکبر বেশি নাম আছে না আলিয়াকবার তার একটা আলী আসগর শুনে কেমন রুকাইয়া কেমন মনে সন্তান থাকে এই নামগুলো বেশি না কারণ আমাদের আগের প্রজন্মগুলো ছিল কি শিয়া নববাবুর সরজলা ছিল শিয়া ইফতিহার উদ্দিন এই শিয়া দ্বারা শাসিত হয়েছে সাড়ে আটশো বছর এই উপমহাদেশ যার কারণে আমাদের নাম রাখি মোহাম্মদ আলী মুজাফর হোসাইন মোকার নাম গুলো রাখি না সব নামের সাথে হোসাইন আলী হজরত আলী মোহাম্মদ আলী না এই পাঁচ জনের নাম হাসান হোসাইন আলী রাজি আল্লাহ ফাতে এই নামগুলো দিয়ে নাম রাখি কারণ এই অঞ্চলের মানুষ ছিল কি শিয়া শাসিত আমরা এই শিয়াদের গন্ধ আর গায়ে রাখবো না ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ রাগ করলেন আপনারা এটা জানা লাগবে না আর শুধু আপনারা জানবেন আর মানুষ জানবে না তাহলে আমরা শোক পালন করব, না দশই মহরম আনন্দ করবো